আপনি জুয়া খেলতে বসছেন, মোটামুটি অনেকগুলো টাকা পাইছেন, মনে করেন 50,000 টাকাই পেয়ে গেছেন, আপনি তো মহা খুশি। এবার চিন্তা করলেন যে 50,000 টাকা যেহেতু পাইছি, এক টাকাও আমি খামু না। ভালো মানুষ আপনি, জুয়া খেলে 50,000 টাকা পেলেন, আপনি মহা খুশি। 50,000 টাকা দিয়ে আপনি মসজিদে দিবেন, মাদ্রাসায় দিবেন, কোরআন শরীফ কিনে দিবেন, রাস্তাঘাট করে দিবেন, সামাজিক কাজ করলেন। এই টাকাটা কি হালাল ছিল না হারাম ছিল বলেন? আপনি যেটা অর্জন করছেন ওখানে আপনি পাপের ভাগীদার হয়ে গেছেন অলরেডি, বাঁচার সুযোগ নাই। কারণ 50,000 টাকা আপনার পকেটের না, এমন জুয়ারিদের টাকা আপনি নিয়ে এসেছেন ভাগ্যক্রমে, অথবা আপনার রাশিতে চলে আসছে। ওই প্রত্যেকের কিন্তু আপনার প্রতি একটা ক্ষোভ রয়ে গেছে, অভিমান রয়ে গেছে, কষ্ট রয়ে গেছে, দাবি রয়ে গেছে। এই দাবি তারা মুক্ত করবে না। তারা চাইবে আপনি আবার আরেকদিন খেলতে আসবেন, তারা আবার আপনার থেকে এই টাকাগুলো নিয়ে যাবে। কথা বোঝেন নাই? আপনি তো ভালো নিয়ত, ভালো হয়ে গেছেন এখন, খুব ভালো মানুষ আপনি, যে হুজুর টাকা পাইছি ঠিক, কিন্তু এক টাকাও খাই নাই, মসজিদে, মাদ্রাসায়, ইয়াতিমখানায় অনেক ভালো ভালো কাজ করছেন, কিন্তু টাকাটা কিসের ছিল? হারামের ছিল। যাদের টাকা আপনি এনে এখানে বিতরণ করলেন, একটা মানুষ এই টাকাগুলো পকেটে থাকলে কেউ এইভাবে ব্যয় করতো না, কোরআন কিনে দিত না, মসজিদে দিত না, এভাবে তারা ব্যয় করতো না। কিন্তু তাদের টাকাটা আপনি আনলেন অন্যায়ভাবে, এনে আবার আল্লাহর হস্তে দিলেন, এটার জন্য আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতেই হবে। যদিও আপনি বলতে চান যে আমি তো খাই নাই, এই কথা বলার কোনো সুযোগ নেই, কারণ আরেকজনের টাকা এনে আপনি আল্লাহর হস্তে দেওয়ার কে আপনি? সম্মানিত উপস্থিতি, তো এখানে দুইটা কথা বললাম। একটা হলো মদ। মদের ব্যাপারে আল্লাহ তাআলা একে একে মোট 4 বার আয়াত নাজিল করে মদকে হারাম করেছেন। হারাম যে করেছেন এটাই চূড়ান্ত কথা। প্রথম 3 আয়াতের কাছে যাওয়া যাবে না, এর বলাও দরকার নাই, তাফসিরে আসতে পারে, আলোচনায় আসতে পারে, কিন্তু ওই যে এক আয়াতে বলছে খাও, এক আয়াতে বলছে নামাজের আগে খেও না, এই সমস্ত কথা আর আমার আর চিন্তাই করা দরকার নাই। তাহলে নামাজের আগে কেউ কেউ খাইতে চাইবে। আল্লাহ শেষমেশ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো সব শয়তানের কাজ। অতএব শয়তানের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। মদের কাছে যাওয়া যাবে না, এমনকি জুয়া খেলা, তাস খেলা, এগুলোর পাশেও আমাদের যাওয়া যাবে না। আরেকটা হলো ভাগ্য নির্ধারণের তীর আমরা নিক্ষেপ করি, করে আবার যা কিছু পাই তা কিছু নিয়ে যাই, এটাও হারাম। এটা কি? ওই যে ব্যাত খেলায় ব্যাত মারে, অথবা যে কোনোভাবে লটারির সিস্টেমে যা কিছুই থাকে ঘুরে নেন, যেভাবেই নেন, এই সবগুলো লটারির সিস্টেম, তীরের সিস্টেমে যা কিছু বলা হয়, এই সব কিছুর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে রিজসুম মিন আমালিশ শাইতান, সবগুলো অন্যায় কাজ, অপরাধ কাজ, শয়তানের কাজ, জাহান্নামের কাজ, এগুলো করলে জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, অতএব এই সমস্ত অপবিত্র কাজ থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে চাই। যদি রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স না দিয়ে বরং হারামের ব্যাপারে স্পষ্টভাবে সংসদে উত্থাপিত হতো, কথা হতো, বাস্তবায়িত হতো, তাহলে যতজন মানুষ মদ পান করবে তাদেরকে ধরে ধরে থানায় দেওয়া যেত, অপরাধ করলে অপরাধ শাস্তি দেওয়া যেত, কিন্তু রাষ্ট্রীয়ভাবে তো সেটা প্রমোট করা হচ্ছে, হারাম করা হয়নি। মানে কোরআনের আইনকে বাস্তবায়ন না করে উল্টা রিয়েকশন করা হয়েছে। রহমত আসবে কোত্থেকে? আল্লাহ যে আপনাকে আমাকে এতদিন এমনভাবে বাঁচিয়ে রেখেছেন, এত ভৌগোলিক সম্পত্তি দিয়ে রেখেছেন, এত খনিজ সম্পত্তি দিয়ে আমাদেরকে এখনো টিকিয়ে রেখেছেন, এটা লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। সম্মানিত সুধী, আমরা সর্বশেষ বলবো সপ্তম নম্বর যেটা, সেটা হলো রাজনৈতিক দুর্নীতি ও স্বৈরতন্ত্রের অবসান ঘটে যেত যদি কোরআন আমাদের সংসদে যেতে পারত। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি মানুষ ক্ষমতার অপব্যবহার করে। এতদিন পর্যন্ত আমরা যারা মাজলুম ছিলাম, আমরা যত মানুষ মাজলুম ছিলাম, আমরা ভালো ছিলাম। কারণ আমরা জুলুমবাজি কিভাবে করবো, আমরা মাজলুম মানুষ, আমরা ক্ষমতায় নাই, এভাবে বলে বলে আমরা মাজলুম ছিলাম। কিন্তু যখন আমাদের থেকে জালেম চলে গেল, আমরা নিজেরা আবার কিভাবে জালেম হয়ে যাই? কথা কি বুঝতেছেন? আমরা মাজলুম ছিলাম। মাজলুম মানে হলো মাজলুম ব্যক্তির প্রতি আল্লাহর রহমত থাকে। আর যখন আপনি মাজলুম থেকে নিজেই জালেম হয়ে যান, তখন আল্লাহর রহমত আপনার থেকে সরে যায়। রাজনৈতিক স্বৈরাচারী যারা আমরা করি, দুর্নীতি যারা করি, এদের ব্যাপারে আল্লাহ তাআলার কথা হলো ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। সূরা নিসা 58 নম্বর আয়াত। রব্বে কারীম বলেছেন যে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমাদের উপরে দায়িত্বের যে আমানতের যে দায়িত্ব দেয়া হলো, এটাকে তোমরা ইনসাফের সাথে যথোপযুক্তভাবে তোমরা বাস্তবায়ন করো। ধরুন একজন চেয়ারম্যানের কাছে বা মেম্বারের কাছে অথবা দায়িত্বশীলদের কাছে বলা হলো যে পঙ্গু ভাতা আসছে প্রত্যেকটা ইউনিয়নের জন্য 50 জনের, বুঝতেছেন? তাইলে এই চেয়ারম্যানের উপরে আমানত হয়ে গেল, ওনার ইউনিয়ন থেকে 50 জন পঙ্গু মানুষকে খুঁজে তারপরে তিনি তাদের ব্যাপারে কথা বলা, তাদেরকে তাদের ভাতাটা, তাদের প্রাপ্তিটা বুঝিয়ে দেওয়া। তাই কি বুঝতেছেন? চেয়ারম্যান মহোদয় দেখলেন যে তার ইউনিয়নে 50টা 70 জনই আছে, উনি আবদার করবেন যে আমার এখানে দুইটা ক্লাসিফিকেশন করবেন যে কে কম কে বেশি, 50টা আলাদা তালিকা করবেন, 20টা আলাদা করবেন, আবেদন করবেন যে আমার এখানে 70 জন মানুষ, 20 জন মানুষ বঞ্চিত হোক আমরা চাই না, আমরা তাদের ব্যাপারেও চাই, আবদার করতে পারেন। ওনার ইউনিয়নে দেখা গেল 50 জনের বরাদ্দ আসা সত্ত্বেও আসেন মাত্র 29 জন, এখনো বাকি আছে কতজন? 21 জন নাই। উনি কি করবেন? 50 জনই রাখবেন? এটাই কিন্তু হচ্ছে। ওনার উচিত ছিল 29 জনের টাকা রেখে বাকি টাকা অন্য কোন ইউনিয়নে বেশি প্রয়োজন আছে সেখানে দিয়ে দেওয়া, যে আমার ইউনিয়নে মাত্র এই পঙ্গু ভাতা খেতে পারবে আছে 29 জন, আর নেই কেউ, বাকিটা আমাকে না দিয়ে অন্য কোথাও আছে সেখানে দেওয়া হোক। এটি হয়তো ইনসাফ, এটাই হয়তো আদালত। এই ক্ষেত্রে আপনি আল্লাহর থেকে রহমত পেতেন, কিন্তু হচ্ছে এটা কখনো? আমাদের রাষ্ট্রীয়ভাবে সরকারের তরফ থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এভাবে কত প্রকার ভাতা যে আসে, আসে কার নামে, খায় কারা। এমনও দেখেছি যে পঙ্গু ভাতা দেওয়া হচ্ছে একজন সুস্থ মানুষ, অটিস্টিক ভাতা দেওয়া হচ্ছে একজন সুস্থ মানুষ, কথা বোঝেন নাই? আবার বিধবা ভাতা দেয়া হচ্ছে যার স্বামী এখনো জীবিত। বয়স্ক ভাতা দেয়া হচ্ছে যিনি এখনো 40 বছরের টাকরা যুবক, বয়স্ক ভাতা খাচ্ছেন।